তো আমি সরাসরি পিকে ল্যান্ড করলাম। ল্যান্ড করার সাথে সাথে দেখি অনেকগুলা এনিমি এদিকে দৌড়াদৌড়ি করতে আছে। আমি তো আমি তো গান খোঁজা শুরু করলাম। তারপরে দেখি আমি ডাবল ভেক্টর হয়ে গেছি এবং কি আমার সামনে হঠাৎ করে একজন এনিমি ফুট করে চলে আসে। আমি তাকে তো নক করে এবং কি তাকে ক্লিয়ার করে দিয়েছি। এবং কি তারপরে একটু লুটপাট করার জন্য খোঁজাখুঁজি করতেছি কি লুট আছে, কি নেওয়া যায় আর কি দূরাই। তারপরে মা তার লুট বক্স করার সময় লুট করার সময় দেখি সামনে এক বান্দা, তাকে তো প্রচুর ড্যামেজ দিয়ে তাকে ক্লিয়ার করে দিলাম, confirm করে তার লুট বক্স থেকে কিছু ম্যাডি এবং কি গানটা নিয়ে নিলাম।
Double kill.
এবং কি সামনে দিয়ে যাওয়ার সাথে সাথে থেকে এখান দিয়ে দেখি আরেকজন এনিমি দৌড়াদৌড়ি করতে আসছে। তো আমি সোজা তাকে হেডশট মাইরা পুরো এত টিমে খালি করে দিয়েছি, মানে ফুল টিম শেষ। এই দেখো এদিকে নামে আস্তে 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 না আসতে এদিকে আরেকজন আসতেছে, তাকে ফুল ড্যামেজ দিয়ে তাকেও কনফার্ম করে দিলাম।
Quadra kill.
এবং কি একটু আমার নিজের হেলথ একটু কমে গেছে। তারপর আর কি মেয়েটারি করলাম না, সামনের দিকে আগানো শুরু করছি। যে দেখলাম তো অনেকগুলো এনিমি ল্যান্ড করছে, তাদেরকে খুঁজে খুঁজে বের করতে তো হবেই। এই তো দেখো আরেকজনকে এখানে বলতে না বলতে আরেকজন আমার সামনে দাঁড়ায় আছে, তাকেও মেরে দিলাম।
Dominating.
তারপরে দেখতে দেখতে ওর ভাই দেখি আরেকজন এখানে এখানে ভাই আমাকে প্রচুর ড্যামেজ দিয়ে দিছে। আমি তাড়াতাড়ি একটু কাভারে নিয়ে গেলাম। কাভারে যাওয়ার পরে দেখি ওরা ধুমসে ফাইট করতেছে, আর আমি এখানে একটু ওই দেখে একজনে নক করছে, কিন্তু ভাই আমি কিলটা পাইলাম না। মানে কিল চুরি করার যাওয়ার ধান্দা করছি, কিন্তু কিল চুরি চুরি করা তো গেল না। এখান দিয়ে ভাই অনেক ভাই অনেক জ্বালাইতেছে এনিমি গুলো, তাদেরকে শিক্ষা না দিলে তো ভাই আমার হবে না, আমার তার তস হইতেছে না। এই তো দেখো তারা এখান দিয়ে পুরাই রেড ভাই রে ভাই। তারপর সে সোনিয়া নিয়ে সোনিয়া নিয়ে এসে তাকে সোনিয়া ভাই কাম হইলো না।
Unstoppable.
এই দেখো আরেকজন এখানে কি বাকুম করে দৌড় দিল, তাকেও ক্লিয়ার করে দেওয়া হলো। এই তো এ রে ভাই ভাই আমার কি এসপি হেলথ হেলথের কি অবস্থা রে ভাই। তারপর আমি একটা সুপার মেডি করে নিলাম। সুপার মেডিকের সামনে আগাতে দেখি আরেকজন ভাই দাঁড়ায় আছে, তাকেও হেডশট মেরে ডাউন করে দিলাম। ডাউন করার পর তাকেও ক্লিয়ার করে দিলাম।
Rampage.
ভাই দেখো আমার দেখতে দেখতে ষাটটা কিল হয়ে গেছে অলমোস্ট আমার ষাটটা।
Killing spree.
এই তো এটা ক্লিয়ার করার পরে ভাই আমার আটটা কিল হয়ে গেছে। তারপর কি ভাই আজকে দেখবো কতটা কিল করতে পারে এমপি ফোরটি দিয়ে এবং এমপি ফোরটি দিয়ে কতটা কিল করতে পারে এবং কি কতগুলা হেডশট মারতে পারে। এই দেখো ভাই আরেকটা এনে পুরাই লাল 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 ভাই লাল ওপি ভাই। এই তো একজন কাভারে চলে আসছে, তাকে Cover দিতে কিন্তু ভাই লাভ হলো না, তাকে মারে দিছি।
Killing spree.
এবং কি ভাই আমার হেলথের অবস্থা প্রচুর খারাপ, তাকে কিন্তু একটা মেডিকেট করে তাকেও knock করে দিলাম এবং কি তাকেও।
Killing spree.